দেখো
কি দেখবো?
আমার দুধ হচ্ছে।
হাম্বার দুধু খাচ্ছ? কোথায়? ও, হাম্বার মিল্ক কেমন? কেমন হাম্বার দুধু?
হ্যাঁ, দুধ হবো।
ষাঁড়ের আবার দুধু হয়? মোষের দুধু হয়, ষাঁড়ের দুধু হয় না।
আমার দুধ হয়।
হুম, রেখে দাও। পরের পরের পেজে উল্টা, পরের পেজে কি আছে দেখি। হুম, ওটা কি? ওটা কি? কিসে হাত দিয়েছো?
ঠাকুর গায়ে।
ছাগলের গায়ে? ছাগল ইংরেজি কি?
গুড।
গোত। আর ছাগলের পাশে এটা কি?
কি হারি?
কিসে হাত দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
ভেড়াতে হাত দিয়েছো? ভেড়া ইংরেজি কি?
দ্বীপ।
শিপ। নেক্সট পেজে উল্টাও। না, এই যে ভেড়া, ভেড়ার পরে আর কি আছে? হ্যাঁ, ওইটা কি? ওইটা
না।
এটা জানো না?
না।
কি এটা? প্যাক প্যাক করে ডাকে, ডাক।
এই দেখি।
ওটা তুমি বলো কি?